হ্যালো বোন।
হ্যাঁ বল।
তোর জামাইবাবুর না শরীরটা ভালো না, তুই একটু আসবি? তোর জামাইবাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ও ঠিক আছে, আমি একটু পরেই আসছি।
अच्छा।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়, আমি এখন রাখছি।
দিদি, ওই দিদি, দিদি, গ্রিন টি। আমি গ্রিন টি খেতে ভালোবাসি দেখে দিদি আমার জন্য গ্রিন টি বানিয়ে রেখেছে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
দিদি মনে হয় ঘরে নেই, আমি খেয়ে নিই। দিদি, তুই গ্রিন টিটা না খুব ভালো বানিয়েছিলি।
গ্রিন টি আমি তো বানাইনি।
কি বলছিস, গ্রিন টি তুই বানাসনি? তাহলে টেবিলে যে রাখা আছে।
আরে ওইটা গ্রিন টি না, তোর জামাইবাবুর হিসু হিসু।
তাহলে ওটা টেবিলের মধ্যে রেখেছিস কেন?
আরে ওটা ডাক্তারের কাছে টেস্ট করানোর জন্য নিয়ে যাব, তাই তো টেবিলের মধ্যে রেখেছি।
अच्छा।
ওটা তো আমি খেয়ে নিয়েছি, এবার কি হবে?